Hello guys, welcome to my another video. This is Shantanu Pal আর আপনারা দেখছেন ফ্যামিলি কম্বো। আমি ভালো আছি, আমার বিশ্বাস আপনারাও ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেকটা মজাদার হবে, কারণ এই কারণেই বলছি, কারণ আজকে আমার কাকুর বিয়ে Reception। তো বিয়েটা চার মাস আগে হয়ে গেছিলো, চার মাস পরে Reception। তো কি ভাবছো যে পালিয়ে বিয়ে? না, একেবারেই তা নয়। তাহলে পুরো ঘটনাটা তোমাদের খুলে বলি। যার বিয়ের আজকে Reception, অর্থাৎ আমার কাকুর ঠাকুমা বিয়ের কিছুদিন আগে মারা যায়। তো আমাদের নিয়ম অনুযায়ী কেউ যদি বিয়ের কিছুদিন আগে মারা যায়, তার এলাসপিন্ডির দিনে কিন্তু যার বিয়ে সে বিয়ে করতে পারে। আর এদিকে মেয়ের ঘরে যেহেতু অনেক কাজ আগিয়ে গিয়েছিলো, তাই বিয়েটা ক্যান্সেল করা সেই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো ঠাকুমার এলাসপিন্ডির দিনে বিয়েটা হয়।
আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম যে আমাদের বংশে কেউ মারা গেলে এক বছর পর্যন্ত বিয়ে হয় না।
আর যে মারা গেছে অর্থাৎ আমার বড় মা, তার মারা যাওয়ার এক মাস পরেও কিন্তু কোনো শুভ অনুষ্ঠান আমাদের পক্ষে মনে হয় যে করা সম্ভব নয়, তাই চার মাস পরে কিন্তু এই বিয়ের Reception পার্টিটা হচ্ছে। আর বলে রাখি, আমাদেরকে কিন্তু সকাল থেকে যেতে বলেছিল, কিন্তু বাড়ির কিছু কাজ থাকার জন্য সকাল থেকে যেতে পারিনি, তাই দুপুরবেলা যাচ্ছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া হবে আর রাত্রেবেলা হবে Reception পার্টিটা। তো দেখতে থাকো কেমন হচ্ছে বা কেমন এনজয় করছি। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা সাহায্য করে। আর বলে রাখি যে আমি যেহেতু এই ফিল্ডে মানে ইউটিউব ফিল্ডে যেহেতু নতুন, আমার এক মাস হলো সবে চ্যানেলটা খুলেছি, তো আমার বেশি সাবস্ক্রাইবেও নেই আর বেশি ভিউজও নেই। তো বলে রাখি যে তোমরা কেমন কন্টেন্ট পছন্দ করো বা তোমরা আমাদের আমার কাছ থেকে কী রকম ভিডিও এক্সপেক্ট করো সেটা যদি কমেন্টে জানাও, সেই মতে আমি তোমাদের ভিডিও বানিয়ে দিতে সাহায্য করব বা সেরকম ভিডিও বানাবো। ঠিক আছে, thank you. আর চলো দেখতে থাকো কেমন মজা হচ্ছে। Bye bye.
তো এদিকে আমি দু হাজার সিসিওয়ালা আমার ডেভিড পুত্র বাইকটা নিয়ে নিয়েছি। এবারে এই ডেভিড পুত্র বাইকটা নিয়ে আমি যাব, তো চলো যাওয়া যাক। তো এখন আমরা লজে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের ঝাড়গ্রামেই রয়েছে মনিহার Reception। তো এখানেই আজকে বিয়ের যে Reception পার্টিটা এখানেই হবে। তো এটা হচ্ছে দিনের বেলার ভিউটা। তো অবশ্যই রাত্রেবেলার ভিউটা দেখবো, সেই জন্য তোমাদেরকে পার্ট টু ভিডিওটা দেখতে হবে, কারণ পার্ট টুর ভিডিওটা দেখলেই তুমি এই লজটা কেমনভাবে সাজানো হয়েছে তাহলে সেটা বুঝতে পারবে ভালোভাবে। আর লজটার ভিতরে কিন্তু গার্ডেনিং করা আছে অনেক সুন্দরভাবে, বিভিন্ন রকমের গাছ রয়েছে, অ্যাটমসফিয়ারটাও ভালো, মোটামুটি শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশের মধ্যেই লজটা রয়েছে। তো এরপরে আমরা চলো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেদিকে যাই। তো চলো এবারে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানটা তোমাদেরকে দেখাই। যেখানটা খাওয়া দাওয়া হচ্ছিলো সেখানটা কিন্তু অনেকটাই বড়, আর সমস্ত এসিগুলো চলছিল যাতে গরমকালে খেতে কারো অসুবিধা না হয়। আর এদিকে বসে পড়েছে, এদিকে আমার মা, ওইদিকে বাবা আর বোন বসেছে। তো আমরা এখানে বসছি।
তো আমরা এসি দেখেই করে সিটটা নিয়েছিলাম, যেহেতু উপরে এসি চলছে তাই এই সিটটাই নিয়েছিলাম। তো টেবিল পেপারগুলো দিয়ে গেল, যাতে এই টেবিল পেপারগুলো আর কিছু বলার নেই, যাতে টেবিলটা নোংরা না হয় সেই জন্য এই টেবিল পেপারগুলো দেওয়া হয়। আর এদিকে আমাদেরকে থালা গ্লাস দিয়ে দিচ্ছে। তো দেখতে থাকো কী কী খাবার দিচ্ছে। প্রথমেই আমাদেরকে জল দিয়ে দিল। তো এখানে ঝুরঝুরি আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছে চিপসের মতো। সত্যি কথা বলতে এই ঝুরঝুরে আলু ভাজাগুলো খেতে আমি খুব ভালোবাসি। আর এদিকে আমাদেরকে সাদা ভাত দিয়েছে, এরপরে ভেজ ডাল দিয়ে গেল। আর ভেজ ডাল আর আলু ভাজা মাখিয়ে খেতে আমার খুবই ভালো লাগছিল। তো এরপরে দেখা যাক কী কী দেয়। এরপরে দিল আলু পোস্ত। আলু পোস্তটা না ঝাল করেছিল না ইয়ে করেছিল, মোটামুটি ছোটো বাচ্চারা থেকে বয়স্ক সবই খেতে পারবে। এরপরে দিয়ে গেল কাতলা মাছের কালিয়া। আর এখানে মাছটা ভেঙে দেখলাম মাছের ভিতরটা কিন্তু ফ্রেশই ছিল। আমি এখানে আগেই বলেছিলাম যে ঝুরঝুরে আলু ভাজাটা আমার খুব ভালো লাগে, তাই আমি আর একবার নিয়ে নিলাম। এরপরে দিয়ে গেল চাটনি, এটা আমের চাটনি ছিল। তারপরে পাঁপড়, এরপরে লাস্ট পাতে মিষ্টি। শেষ ভালো তার সব ভালো, তাই মিষ্টিটা খেয়ে হয়ে গেল। এরপরে হাত ধুয়ে নিলাম। এরপরে একবার তোমাদেরকে হোটেলের যে ডাইনিং রুমটা সেটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এই এত বড় রয়েছে ডাইনিং হলটা, মানে মনিহার লজের ডাইনিং হলটা এখানে খুবই বড় রয়েছে। আর এখানে হচ্ছে রান্না। কেউ যদি ভিতরে বিয়ে না করতে চায় তাহলে বাইরে বিয়ে করারও ব্যবস্থা রয়েছে। আর রাত্রেবেলা যেখানটায় ডেকোরেশন করা হয়েছে সেটা হচ্ছে এটা, রাত্রে এলে দেখতে পাবে। অবশ্যই রাতের যে পার্ট টু ভিডিওটা আসছে অবশ্যই তোমরা দেখো। আর এখানটায় ডেকোরেশনের জন্য কিছু অ্যাকোয়ারিয়ামে মাছও রাখা রয়েছে। লজ থেকে বেরানোর সময় দেখলাম কিছু বদ্যি পাখিও কিন্তু এই খাঁচার মধ্যে রাখা রয়েছে লজটার সৌন্দর্য বাড়ানোর জন্য। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। তো বাইরে বেরিয়ে আমার দু হাজার সিসির ডেভিড পুত্র বাইক নিয়ে বাড়ি চলে এলাম।
সো হে গাইস, আমরা বাড়িতে চলে এসেছি। এরপরে যেহেতু প্রচুর রোদ, তাই দুপুরবেলাটা একটু আমি ঘুমোই, ঠিক আছে, যাতে বিকাল উঠলে মাইন্ডটা ফ্রেশ লাগে। তো চলো এখন একটু রেস্ট নিই, আর দেখা হচ্ছে রাতের ভিডিওতে। আরেকটা কথা বলি, এই ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তাই আমি এই ভিডিওটা দুটা পার্ট করব। এইটা থাকবে পার্ট ওয়ান আর রাতের ভিডিওটা থাকবে পার্ট টু। যদি কেউ পার্ট ওয়ান ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিছু পরে বা কিছু ঘন্টা পরে পার্ট টুটাও পেয়ে যাবে। আমি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কটা একবার চেক আউট করে নিও। চলো বাই বাই।